Welcome back to my new blog. আশা করি আমার সব বন্ধুরা ভালো আছে আর আমরাও ভালো আছি। আজকের ভিডিওটা কিন্তু শুরু করলাম। আজকে রেডি হয়েছি দেখো হলুদ শাড়ি আর সবুজ ব্লাউজ। আজকে রয়েছে আমাদের যে দুর্গা উৎসব কমিটি, সেখানে রয়েছে বসন্ত উৎসবের অনুষ্ঠান। তো সেখানে যাব বলেই কিন্তু রেডি হয়ে গেছি। আর আমাদের বেসকোট কিন্তু সবার হলুদ শাড়ি, সবুজ ব্লাউজ বা তুতে কালারের ব্লাউজ। তা আমি রেডি হয়ে নিয়েছি, এখন বেরিয়ে পড়বো। আমাদের অনুষ্ঠানটা হবে রাত্রেবেলা, তো চলো যাওয়া যাক। আশা করবো ভালো লাগবে অনুষ্ঠানটা, স্কিপ না করে দেখার অনুরোধ রইল।
বসা এবং ওয়ার্ডের সভাপতি শুভ জানাই বাসন্তী কবিতা। ফাগুনের রঙে রাঙানো শিমুল পলাশ প্রচুর গর্বিত। এই গর্বিত প্রাণপুরুষ যুব অবতার শ্রী চৈতন্যের জন্ম এই দোলযাত্রায়। বিশ্বের এই শ্রী চৈতন্য
ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ডালে ডালে ফুলে ফলে পাতায় পাতায় রে, আড়ালে আড়ালে কোণে কোণে।
আমাকে আমি বললাম, কি করছেন কি করছেন? বললো, শ্রীধাম নবদ্বীপবাসী আপনারা, আপনাদের আর কোনো তীর্থ করার প্রয়োজন নেই।
কিছু বলবার জন্য অনুরোধ করছি। কিছু বলবার জন্য অনুরোধ করছি।
পর্যায়ে পৌঁছে গেছি, কিন্তু পাপড়ি বলাতে আমি চলে আসলাম। আমার বোনও বলেছে, ভালো লাগছে, ভালো থাকবেন, বসন্ত হয়ে থাকুন। ধন্যবাদ সবাইকে, শুভেচ্ছা, শ্রদ্ধা, ভালোবাসা।
এখন একটু ভিডিও করে নিচ্ছি, তারপরে হবে একটা নাচের অনুষ্ঠান। তো নাচের গানটা তো শোনাতে পারবো না কপিরাইটের ভয়ে, তো সেই জন্য কোন গানটা এনেছে যে সেটা কিন্তু আমি একটু চেষ্টা করছি তোমাদের শোনানোর জন্য। বসন্ত বহিল সখী কোকিলা ডাকিল রে, বসন্ত বহিল সখী কোকিলা ডাকিল রে, এমন সময় প্রিয় আমার বিদেশে রহিল রে, এমন সময় প্রিয় আমার বিদেশে রহিল রে।
দোলনচাপা দাশগুপ্ত লেখা।
মানে গুণী একটি মেয়ে, প্রবন্ধ, কবিতা, ডাক্তার হিসেবেও ভীষণ নাম এবং ভীষণ মানবিক। কোভিডের সময় ওকে আমি দেখেছি, ও প্রচুর রোগী দেখেছে বিনা পয়সায়। আর আমাকে জানি না ও দূর থেকেও এত ভালোবাসে। আমার জন্য এই কবিতাটাও আমাকে স্পেশালভাবে পাঠিয়েছিল। আপনারা একটু মন দিয়ে শুনবেন। এই কবিতাটা মনে হয় সমস্ত আধুনিক মেয়েদের মনের কথা। যাক, আমি বলছি। জানি শিমু, প্রচুর লাভ রিয়াকশন দিয়েছো গানে কবিতায়, এরপরে ইনবক্সে এসে দেবে আবির প্রস্তাব। আমি শুধু বলেছিলাম পুরুষের মৃদু কণ্ঠের বাচন ভঙ্গিমা অনেক বেশি পৌরসচিত বেলাগাম ম্যাচো হুঙ্কারের চেয়ে। এও বলেছিলাম।
চেষ্টা করছি। আসল কথা বলতে গেলে আমরা যে গানগুলো গাইছি সকলে মিলে, কোনো গানটাই কিন্তু আমরা ঠিকভাবে প্র্যাকটিস বা রিহার্সাল যেটাকে বলে সেটা দিয়ে উঠতে পারিনি। তো সেই জন্য আমরা সবাই চেষ্টা করছি যাতে অনুষ্ঠানটা খুব সুন্দরভাবে করতে পারি আমরা। সবাই ভুল ত্রুটিগুলো ক্ষমা করে নেবেন। আর আমি অনুরোধ করব, সামনে যদি কেউ থাকেন একটু ভিডিও করবেন, তাহলে আমরা পরে জানতে পারবো যে আমরা ঠিকঠাক গাইতে পারলাম কিনা।
বসন্ত বহিল সখী কোকিলা ডাকিল রে, বসন্ত বহিল সখী কোকিলা ডাকিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল রে। বাঁশের বাঁশরি সখী সরল কাঠের বাঁশি রে, বাঁশের বাঁশরি সখী সরল কাঠের বাঁশি রে, বিনা ফুঁকে বাজে বাঁশি বলে রাধা রাধা রে, বিনা ফুঁকে বাজে বাঁশি বলে রাধা রাধা রে। বসন্ত।
না, একা তুলছি না, তোমাদের অনেক তুলেছি।
জায়গা, সেই জন্য খারাপ লাগলেও আপনারা একটু ক্ষমা করবেন। রবীন্দ্রনাথের কবিতা শঙ্খ। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহम्। পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাং, ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। তোমার শঙ্খ ধুলায় পড়ে কেমন করে সইব, বাতাস আলো গেল মরে এ কি দুর্দৈব। লড়বি কে আজ ধ্বজা বেয়ে, গান আছে যার হোক না গেয়ে, চলবি যারা চল রে ধেয়ে, আয় না রে দুঃশঙ্খ। ধুলায় পড়ে রইল চেয়ে ওই যে অভয় শঙ্খ। চলেছিলেন পূজার ঘরে সাজিয়ে ফুলের অর্ঘ্য।
যেহেতু বসন্ত উৎসব, এখানেও কিন্তু বসন্ত বহিল সখী কোকিলা ডাকিল এই গানটারই নাচ হয়েছিল। তো সেই গানটাই নাচছে, সুন্দর সুন্দর নৃত্য পরিবেশন করেছে বাচ্চারা। কিন্তু সত্যি গানের সাথে যদি তোমাদের সাথে শেয়ার করা যেত, সত্যি খুবই ভালো লাগতো। তো সেম গানেরই নাচ হয়েছে। আবারও একটু ভিডিও করে নিয়েছিলাম। দেখো সবাই হলুদ শাড়িতে সেজে উঠেছে, কত সুন্দর লাগছে, সেটাই কিন্তু তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। আর আরও একটা নৃত্য পরিবেশন হচ্ছে, এই যে ঝরো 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 সুধাই রঙের ঝর্ণা, এই গানটার পরিবেশন করছে। বাচ্চাটিও কিন্তু খুব সুন্দর নেচেছিল। কিন্তু সত্যিই খুব খারাপ লাগে গানগুলোর সাথে যখন তোমাদের সাথে শেয়ার করতে পারি না, আর আমরা তো গান সেরকম জানিও না, সেইভাবে গেয়েও শোনাতে পারি না। তো যেটুকু সম্ভব সেটুকুই তোমাদের সাথে শেয়ার করি।
ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, ফাগুন হাওয়ায় হাওয়ায়।
আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ, ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। আর আমায় যখন আদর করো, এ তুমি কেমন, তুমি চোখের তারায় আয়না ধরো, এ কেমন।
প্রেমের কি বা জানে, সত্যি তো কিছু জানতো না সে। শুধু শিকারের লোভে, শুধু জয়ের নেশায় এসেছিল। কত তার
না, এবার শুয়ে পড়া যাক। বইটা বেশ ভালো, কিন্তু আজ রাতে আর শেষ করা গেল না। এত রাতে আবার টেলিফোন করলো কে? কি জানি কার আবার কি দরকার পড়লো।
মুড়ি দিয়ে শুয়ে আছি, হঠাৎ কারা যেন দরজায় কড়া নাড়ল। ঠক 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 ঠক। কে? আমরা রংবাজ। রংবাজ? কে তোমরা? আমি পলাশ, আমি শিমুল, আমি কাঞ্চন, আমি কৃষ্ণচূড়া, আমি আবির। তুমি খুব তাড়াতাড়ি আমাদের ডেকেছিলে। হুড়মুড়িয়ে দরজা খুলে দেখি বসন্ত এসে গেছে। আবারও একবার বসন্তের শুভেচ্ছা সকলকে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর বসন্ত আমাদের সবসময় মনে যেমন আসে সেভাবেই আসুক, বারবার আসুক।
মঞ্চে আসুন।
আমাদের এবছরের মতো বসন্ত উৎসবের অনুষ্ঠান শেষ, বাড়িতে চলে এসেছি। তো অনুষ্ঠানটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের মতো সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। আর আবির লাগিয়ে কেমন লাগছে আমাকে সেটাও কিন্তু কমেন্ট করে জানাবে। যারা ফেসবুক থেকে দেখবে তারা ফলো করে দেবে, আর যারা ইউটিউব থেকে দেখবে তারা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে জুড়ে যাবে। শুভরাত্রি সবাইকে।